শুরু করছি নিস্তব্ধ গোধূলি। লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব ৫। বিগত দিনের ঘটনাগুলো কাকির কানে তোলা হয়নি। বকুল শিমুল আর শালুকে বেশ ভালো করে বুঝিয়েছে। চুমকি বকুলকে বলছে, আচ্ছা বকুল, তোর যদি কারোর মুখ দেখাতে এতই শরম লাগে তাহলে পর্দা করিস না কে? তোর মতো লাজুক মাইয়ারা দিয়ে কিচ্ছু হবি না। এত সুন্দর গানের গলা, নাচের ঢং, মুখ ঢাকা মিয়ারা এসব করে না, মানুষে খারাপ কইব যে তুই নাচিস, গান গাস, আবার মুখ ঢাইকা রাখোস। আসলে আপা, লোকে চেহারা নিয়ে সমালোচনা করে, এই জন্য আমার ভালো লাগে না তাই। আচ্ছা, তোরা তো কেউ শুদ্ধ ভাষা শিখায় নাই, কোত্থেকে শিখেছিলি তুই? চারু আর শালুকে না হয় তুই শিখাইছোস। বই থেকে শিখেছি আপা, কারণ সব জায়গা তো আমাদের গ্রামের ভাষা চলে না। আচ্ছা বুঝনু। তখন কোথায় থেকে আগমন হলো অজয় আর জয়ের, সাথে আছে বিশাল, জাহিদ আর জলিল। বকুল উঠে ভিতরে চলে গেল। চুমকিকে ডাকলো বিশাল। সে ভদ্রলোকের মতো দাঁড়িয়ে একবার অজয়ের দিকে তাকালো। বিশাল তাকে প্রশ্ন করলো কাঠকণ্ঠে, অজয় নাকি তোকে পছন্দ করে, তুই কি অজয়কে পছন্দ করস? চুমকির মাথায় যেন বাজ পড়লো। সে কি জবাব দেবে বুঝতে পারলো না। বড় ভাই ভেবে জিজ্ঞেস করলো, বিষয়টা কেমন না? কিরে ক, যদি তুইও পছন্দ করস তাইলে আমি মার লগে কথা কব, আর তাইলে জমশেদ কাকারে জানাইলে ওরা কালকে আইবো তরে দেখতে। কথাটা কানে যেতে বকুল, চারু, শালুক, শিমুল, বাসার সকলে বাইরে এলো। বকুল বাইরে আসতেই জাহিদের সাথে তার চোখাচোখি হলো। চোখ নামিয়ে নিল দুজনেই। সেদিন প্রথমবারের মতো বকুলের চেহারা দেখলো জাহিদ। আবারও জাহিদ মনে মনে ভাবলো, জাদু। সে নিষ্পলক তাকিয়ে থাকলো বকুলের মুখশ্রীর পানে। চম্পা কাকি বাড়িতে নাই, আলতাবানু ঘরে ঘুমাচ্ছেন, বিনয় কাকা কাজে গেছে। চুমকি একবার অজয়ের দিকে তাকাতেই অজয় বলে উঠল, ভয় পাইও না, তোমার ভাই সবই জানে। জলিল বলল, হ্যাঁ, আপনাকে ভাবি বানাতে আমরাও বেশ আগ্রহী, ভাইয়ের পছন্দ বলে কথা। জলিলের কথা কানে যেতেই শালুক তার দিকে তাকালো। শালুককে তাকাতে দেখে জলিল নজর নামিয়ে নিল। জাহিদ জবাব দিল, হ্যাঁ, তুমি ভয় করো না, আমরা আগে তোমার মতামত জানতে আসছি, আগেই অভিভাবকদের পাঠাইনি। তোমার যদি মত থাকে তো কথা সামনে আগাবে। বলো, তোমার কি অজয়কে ভালো লাগে, পছন্দ হয়? চুমকি মাথা নিচু করে জবাব দিল, জি হয়। ব্যাস তাহলে জল্লা, কালকে আব্বা আর চাচারে কবি গোধূলি বেলায় যেন মেয়ে দেখতে আসে। আচ্ছা দা ভাই, আমরা কি চলে যাব নাকি বিনয় কাকার সাথে দেখা করা পর্যন্ত অপেক্ষা করা যাবে? বিশাল জবাব দিলেন, হ্যাঁ ভাই বসেন না। এই বকুল, যা চেয়ার নিয়ে আয়। বকুল ভিতরে যাওয়ার কিছু সময় পর চেয়ার নিয়ে আসলো, সবাইকে নাস্তা দিল, তারপর আবার ঘরে চলে গেল। চুমকি আর অজয় নিজেদের মাঝে কিছু কথা বলতে গেছে আলাদা, সাথে তরুও আছে। একটু পর বকুল বাগানের দিকে গেল বাড়ির পেছনের দরজা দিয়ে। বিশালের আদেশ জমিদার কাকাদের জন্য কিছু ফল নিয়ে আসার। তাদের বাগানে অনেক রকম ফলের গাছ আছে। বকুল কয়টা পেয়ারা বেছে বেছে পারলো। শিমুল গাছে উঠে পেয়ারা পারছে। পেছনে ঘুরতে হুট করে জাহিদ তার সামনে এসে গেল। বকুল কিছুটা চমকালো, মাথা নিচু করে রইল। জাহিদ ইচ্ছে করে প্রশ্ন করলো, তোমার নাম যেন কি মেয়ে? বকুল। বকুল? জি।
আর কিছু বলার আগে শিমুল গাছ থেকে নেমে বলল, আপা চলো, হয়ে গেছে। জাহিদ ভাই চলেন। শিমুলের সামনে আর কোনো কথা বলল না জাহিদ। জমিদার বাড়িতে মেয়ের বিয়ে শুনে চম্পার আনন্দ দেখে কে, সে বিগত রাত থেকে প্রস্তুতি নিচ্ছে। হায়দার বাড়িতে চুমকির কথা শুনে অজয়ের মা বললেন, হ্যাঁ মিয়ার বয়স মেলা, তাছাড়া অনেক ছটফটি, তার চাইতে সুন্দরীটারে বিয়া কর। ওই যে শালিক রে, শালিক না শালুক। জলে লেগে এসে বলল, না। কেন? না মানে শালুকের বয়স আবার বেশিই কম, একেবারে ছোট, এত ছোট বয়সে বিয়ে দেয়া ঠিক না। অজয় জেদি কণ্ঠে বলল, আমি ওয়াক ছাড়া কাউকে বিয়া করবই না। বাপের কাছে বলল, আমি চুমকিকে অনেকদিন যাবৎ পছন্দ করি, উয়ার মা চম্পা চামেলি দাসের ভয়ে কখনো প্রস্তাব দিবার পারিনি। আমি যদি বিয়া করি তো উয়াকেই করব। সেই মুহূর্তে জামশেদ হায়দার বাড়িতে ঢুকলো। অজয় জেদ দেখে বলল, আমাদের বাড়িতে কেউ চায় আর পায় না এমন কিছু আছে নাকি? তুই যেহেতু উয়াকে পছন্দ করিস তাহলে তাই সই। কালকেই বিনয়বাবুর বাড়িতে যাব, যা এখন গিয়ে ঘুমা। চুমকিকে যে অজয়ের মা জমেলা পছন্দ করে না তা না, তবে সোনা রেখে তামাকে পছন্দ করে। শালুক হচ্ছে ওই বাড়ির সবচেয়ে সুন্দরী, শুধু ওই বাড়ির নয়, পুরো তল্লাটে অমন ভুবনমোহিনী সুন্দরী খুঁজে পাওয়া দায়। সেই খাতিরে তার সব চঞ্চলতা, দুষ্টুমি, বোকামি সব মাপ। ওরা দেখতে সবাই সুন্দর, তবে শুধু রঙের পার্থক্য এই যা। জাহিদ কখনোই এসব বিষয় নিয়ে মাথা ঘামায় না। তাছাড়া অজয়েরও ভয় নেই। জাহিদ যেহেতু বলেছে চুমকির সাথে তার বিয়ে হবে, তার মানে দুনিয়া উল্টে গেলেও হবে। গ্রামে এসে থেকে সুজাকে কখনোই বাড়িতে পাওয়া যায় না। সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কখন আসবে কেউ জানে না। নিজের মন মতো যায় আসে, ইচ্ছে হলে খায়, না হলে খায় না, আবার চলে যায়। ছুটি বা কাজ শেষ হলে ফের ঢাকা ফেরত যায়। জুই জাহিদের কাছে এসে লাফিয়ে বিছানার উপর উঠে তার পাশে বসে বলছে, এই জাহিদ, তুমি বিয়ে করো না কেন? অজয় মামার বিয়ে হয়ে যাচ্ছে। জাহিদ তার কথা গুরুত্ব দেয় না, কারণ সে জানে তাকে এসব জাহিদের মা ইশারা বেগম শিখিয়ে পাঠায়। বিয়ের কথা বলতে বলতে তিনি হাঁপিয়ে গেছেন। একবার বকুলের কথাও বলেছিলেন, কিন্তু তখন জাহিদ বকুলকে চিনত না। জুই কোনো জবাব না পেয়ে জাহিদকে বলল, একটা গান দিয়ে দাও না জাহিদ, গান শুনবো। গান বলতে জাহিদের বকুলের কথা মনে পড়ল। সে আবার সে ক্যামেরার ভিডিও দেখতে লাগলো। জুই সেটা দেখতে পেয়ে বলল, বকুল মাসি। হুম, তুই কি করে চিনিস? হ্যাঁ, এত সুন্দর করে তো বকুল, চারুলতা আর শালুক মাসি নাচে। আমিও যাইতে চাই, মা নিয়ে যায় না। অনেক সুন্দর করে নাচে। পেছন থেকে জয়নব এসে বলল, ভীষণ সুন্দর করে নাচে, যেমনই বকুলের গানের গলা তেমনই নাচের তাল। শালুক আর চারুলতার গানের গলা খুব ভালো না হলেও তারা নাচে একদম 100-100।
তুইও দেখেছিস? হ, ওরা সাংস্কৃতিক দিকে খুব পারদর্শী, কিন্তু বকুল খুব সলজা হয়, বাইরের কারো সামনে নাচে না, আর দাদির জোরে কেউ জোর করার সাহস পায় না। জোর করলে হয়তো নাচবি। ও। জয়নব জুইকে সাথে নিয়ে চলে গেল। পরের দিন সকাল সকালে হায়দার বাড়ির লোকজন চলে এসেছে সম্বন্ধ পাকা করতে। অজয় তার মাকে বারবার মানা করেছে যাতে কোনোভাবেই চুমকির দুর্নাম করে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা না করে। চুমকির মা সকল কথা শুনলেও আলতাবানু নিশ্চিত বাধা দেবে, তাই জমেলা বেগমও চুপ রইল। ইশারা বেগম আসেননি, জয়নব এসেছে। বেশ কিছুক্ষণ কথাবার্তার পর 3 দিনের মধ্যে তাদের বিয়ে ঠিক হলো। কাল গায়ে হলুদ, পরশু বিয়ে। জমশেদ হায়দার আরেকটু দেরি করতে চাইছিল, কিন্তু জাহিদ যুক্তি দিয়েছে, বিনা কারণে ওদের অপেক্ষা করিয়ে কি লাভ। জাহিদ যেহেতু বলেছে মানে ওটাই হবে, না মানলে খবর আছে। তার কথা কেউ অপমান্য করে না। চম্পার মনে চাইছিল জাহিদের সাথে চুমকির বিয়ের কথা বলবেন, কিন্তু তার আগে জমশেদ হায়দার বলে দিলেন ওরা একজন অন্যজনকে পছন্দ করে, আর কি বলবে। নিজের মেয়ের ওপরেই রাগ হতে লাগলো। গায়ে হলুদের দিন সকালের দিকে জাহিদ সহ বাকি ছেলেরা আর মেয়েরা এসেছে। বিনু, বন্যা, রাধা, রিয়া, দিশা আরো কয়েকজন বান্ধবী এসেছে। বিশালের দিক থেকে নুহাশও এসেছে। এরই মাঝে চুমকির গায়ে হলুদ লাগানো হয়েছে। নুহাশ অধীর আগ্রহে চেয়ে আছে বকুল কখন বাইরে আসবে। জাহিদ সে অপেক্ষা করেনি, সে সোজা ঘরের দিকে পা বাড়িয়েছে। চম্পা তাকে ধরে ফেলেছে। চুমকিকে হলুদ শাড়ি গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে। রাধা, বিনু ওরা সব চুমকির ঘরে চুমকির সাথে বসে আছে। এরই মধ্যে রাধা ঝুল তুলল নাচের জন্য। বিশাল আর নুহাশ তো বাঁশি আর তবলা নিয়ে তৈরি। আসলে ওই এলাকার মানুষেরা সেই আমলে তখন আর তো ধর্মভীরু ছিল না, তবে অন্ধবিশ্বাসের অভাব ছিল না। হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকতো, সেজন্য অনুষ্ঠানেও তেমন কোনো ভেদাভেদ ছিল না। নাচ গানে সাতপুকুরিয়া মানুষের বেশ আগ্রহ ছিল, এমনকি এখনো আছে। নাচ গানের কথা উঠতে জয়নব বকুল, চারু আর শালুকের খোঁজ করতে লাগলো। তোরকে পাঠালো তাদের ডাকতে। বাইরে বাহিরে ছেলেরা আছে জন্য বকুল আসতে চাইছিল না, কিন্তু আবার বোনের বিয়েও মন মানছিল না। আলতাবানু অনুমতি দিলে তার অনেক আনন্দ হলো। জাহিদ ইচ্ছে করে বাইরের লোকজনকে বাইরে পাঠালো, শুধু হায়দার বাড়ির লোকজন আর নুহাশ রয়ে গেল। নুহাশ না থাকলে তবলাকে বাজাবে সেজন্য। সবাই দল ধরে বাইরে এলো। জাহিদ চাতকের মতো খুঁজতে থাকে কাঙ্ক্ষিত নারীর মুখটাকে। গোল ভিড়ের মধ্যে দেখা গেল বকুলকে। নীল রঙের ব্লাউজ, বাঙাল করে পরা লম্বা সোনালি পাড় লাল শাড়ি, গলায় বড়সড় এক লম্বা সোনালি মালা 3 প্যাচ দিয়ে পরা, যে মালার শেষ প্রান্তে এসে ঠেকেছে পেট বরাবর। হাতে সোনালি চুড়ি, সাথে বকুল ফুলের মালা জড়ানো, মাথায় চুল ছাড়া দেওয়া, তবে বকুল ফুলের মালার ক্লিপ দিয়ে আটকানো, কানে ছোট ঝুমকা দুল, ঠোঁটে হালকা লাল রঙের ছোঁয়া, চোখে কাজল, কপালে টিপ। অমায়িক সুন্দর লাগছে তাকে। জাহিদ আপন মনেই হাসলো। ভেতরে মনে হলো হৃৎপিণ্ডটা কেউ খামচে ধরেছে। জয়নব এসে বলল, ওই তো, ওই যে সবার মাঝে লাল শাড়ির, ওটা হইল বকুল। শুধু দেখে যাও কি সুন্দর করে নাচে।
গান চালু হতে বিশাল আর নুহাস তবলা বাজানো শুরু করলো। সুরের তালে বকুলের কণ্ঠে গান আর পুরো কন্যা দলের নাচ, দৃশ্যটা দেখার মতো ছিল। জলিল, জয়, আকাশ, শিমুল, বাসার ওরাও নাচছে। নাচের তালে দৌড়াতে দৌড়াতে জয় আর চারু ধাক্কা লাগে জড়িয়ে ধরার মতো করে। চারুর মালা জয়ের পাঞ্জাবির বোতামে আটকে যায়। দুজন দুজনের দিকে চোখাচোখি হতে চারু লজ্জায় মাথা নুইয়ে নিল। জয় নিজের উদ্যোগে চারুর মালা ছাড়িয়ে দিল, যার কারণে তার পাঞ্জাবির বোতাম ছিঁড়ে গেল। জয় সেটা ওখানে ফেলে আবারও সামনে দৌড়ালো। চারু সবার অগোচরে সেই বোতামটা চুপ করে তুলে নিল। সে সময় বাড়িতে ঢুকলো কাজী বাড়ির ছেলে দোলন, দুলহানের বড় ভাই। সে ঢুকতেই নজর পড়ে তার বকুলের ওপর। বকুল যেহেতু লাল শাড়ি পরা ছিল আর বাকিরা হলুদ শাড়ি পরা, তাই বকুলকে সবার থেকে আলাদাই লাগছিল। দোলন কাজীর নজর পড়ে একদম বকুলের ওপর। তবে সে নজরকে সুনজর নয়, কুনজর বলে। জাহিদের মতিগতি বোঝা দায়। সে বকুলকে জ্বালায়ও না, কিছু বলেও না। নিজেই বুঝে উঠতে পারছে না বকুলের প্রতি তার অনুভূতিটা ঠিক কীরকম। এরকম অনুভূতি আগে কোনোদিনও হয়নি। নুহাশ হাওলাদার নিষ্পলক বকুলের দিকে তাকিয়েছিল, সেটা আলতাবানুর চোখে পড়ে। তিনি নুহাসকে আলাদা করে কথা বলতে ডেকে যান। দূরে নিয়ে গিয়ে তাকে সবার সামনে এভাবে বকুলের দিকে তাকিয়ে থাকতে মানা করেন। লোকে খারাপভাবে বলে তাকে বুঝিয়ে বলেন। নুহাস তার কথা রাখে। সন্ধ্যাবেলায় গোধূলির আলোয় চারিদিকে সুমোহিত করছে। বকুলকে চম্পা বাগানে পাঠায় কিছু গাঁদা ফুল আনতে। বকুল আর শালুক বাগানের দিকে চলে যায়। বকুলের হাতে একটা ঝুড়ি এক হাতে মাজার সাথে ধরে আছে, আরেকটা হাতে ফুল ছিঁড়ছে। শালুক গেছে গোলাপ ফুল তুলতে। গুনগুন করে গান গাইছে শালুক আর ফুল তুলছে। হঠাৎ একটা কাঁটায় তার হাতে খোঁচা লেগে রক্ত বেরিয়ে আসে। তখন পিছন থেকে জলিল তার হাত টেনে ধরে বলল, ইস, দেখে কাজ করতে পারো না? এত সুন্দর ভুবনমোহিনী চোখ দিয়ে কি দেখতে পাও না? অন্য কেউ হলে শালুক এতক্ষণে চটিয়ে চড় মেরে দিত। জলিলকে দেখে কেন যেন অস্বস্তি হলো না। অপলক তার দিকে তাকিয়ে রইল। 15 বছর বয়সী শালুকের মনের ভেতর কেমন দমকা হাওয়া বয়ে গেল। জলিল তার চোখের দিকে তাকাতেই তার হাত ছেড়ে বলল, দুঃখিত, ভাবলাম তোমার ব্যথা লেগেছে। শালুক হালকা করে দুদিকে মাথা নাড়িয়ে না বলল। ফুলগুলো অনেক সুন্দর, তার চেয়ে সুন্দর তুমি। ঘায়ল করার জন্য ফুলের আছে কাঁটা আর তোমার আছে আখি। শালুক লজ্জায় মাথা নিচু করে নিল। তারপর জলিল বলল, তোমার নাম বলবে? বেলি শেখ শালুক। শালুক মানে শাপলা ফুল। এত সুন্দর নাম কে দিয়েছে? মা। তারপর শালুক চলে যেতে নিলে জলিল পেছন থেকে ডাকলো, শোনো শালুক। জি বলেন। একটা অনুরোধ রাখবে? তোমার বোনের মতো তুমিও তোমার রূপ আঁচলে ঢাকবে। লোকের নজর যেন না লাগে তাই। নজর খুব খারাপ জিনিস। শালুক কিছু না বলে চলে যায়। মনে মনে ভাবে, এই মানুষটা সব ঠিক ঠিক কথা বলে। এর আগেও বলেছিল তেজ থাকা ভালো, এবারও তাইলে ওনার কথা রাখবো।
ওইদিকে বকুল মাজার ডালায় গাঁদা ফুল দিয়ে ভরে ফেলেছে। ফিরে যাওয়ার জন্য পা বাড়াতে দোলনকে দেখে তার কেমন অস্বস্তি হলো। দোলন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সে তার মাথায় তোলা শাড়ির আঁচল টেনে মুখ ঢেকেছে আর পিছিয়ে যাচ্ছে। দোলনের নজরকে ভীষণ ঘৃণা লাগছে তার। দোলন বলল, বাহ, লাল শাড়িতে তো তোমাকে ভীষণ নেশালো লাগিতেছে বকুল। তুমি তো হেব্বি জিনিস, কি সুন্দর নাক মুখ চোখ। আমার তোমারে ভালো লাগছে, আমি তোমারে বিয়া করবো। আগের ডারে আর ভাল লাগে না। তুমি কিন্তু না করবা না, আমি তোমারে কইতেছি, তোমারে সুখ দিয়া ভইরা দিমু। খবরদার মানা করার হাউস করবা না, এই দিকে আইসো। বলেই সে বকুলের হাত ধরতে গেলে এক শক্তপোক্ত হাত তার হাত মুচড়ে ধরল। বকুল চোখ মুখ খিচে নিতে দোলন দেখলো জমশেদ হায়দারের ছেলে জাহিদ হায়দার তার হাত মুচড়ে ধরেছে। কিছুই হয়নি, দোলনকে শুধু ছুঁয়েছে ভঙ্গিতে জাহিদ এক হাত পকেটে রেখে বলল, আহা কি দোলন ভাই, এটাও জানেন না যে সব জিনিসে হাত দিতে নাই? মেয়েরা হলো ফুলের মতো, যত্ন করে আলগা করে ধরলে সেটার সৌন্দর্য বোঝা যায়, উপলব্ধি করা যায়। খিচে ধরতে গেলে তো ফুল মুচড়ে যাবে। বকুলকে উদ্দেশ্য করে বলল, তাছাড়া কিছু ফুলের সুবাসের সাথে কাটাও থাকে, ফুটেও যেতে পারে, সাবধান ভাই। বকুল তার এই কথা শুনে পেছন থেকে তার দিকে তাকালো। না চাইতেও ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল। জাহিদ যেহেতু জমিদারের ছেলে, তাই দোলনের সাহস হলো না তাকে ফিরিয়ে দিতে বা ভাগিয়ে দিতে। সে যাওয়ার সময় ঠোঁট বাঁকিয়ে বকুলের উদ্দেশ্যে বলে গেল, যা কোনো মনে রাইকো, চুমকির বিয়া হইয়া গেলে আমি আসবো কিন্তু। সে চলে গেলে জাহিদ পেছনে ঘুরল। বকুল এক হাতে মাজার সাথে ডালাটা ধরে আছে, আরেক হাতেও ডালা ধরা আছে, আঁচল ছেড়ে দিয়েছে। গোধূলির আলোয় দুজনেরই চোখ চকচক করছে। জাহিদের মুখে স্বাভাবিক হাসি মিয়ে গেল। বকুল তার চোখের দিকে তাকিয়ে আবার চোখ ঘুরিয়ে নিল। জাহিদ বলল, কিছু কিছু পুরুষের নজর খুব খারাপ জিনিস। তারা সবসময় মেয়েদের লোভের নজরে তাকায়, কিন্তু সবাই একরকম হয় না। এত ভীতু কেন তুমি? যখন দেখলে ও তোমার দিকে হাত বাড়াচ্ছিল, তোমার তাকে ঠাটিয়ে এক চড় মারতে হতো, আর নয়তো লাঠি দিয়ে পেটাতে হতো। জি, কারোর সাথে ঝামেলা করতে আমার ভালো লাগে না। তুমি শুদ্ধ ভাষায় কথা বলো? হিন্দি গান গাও যে, হিন্দি বোঝো? জি, একটু একটু। ওহ, ইন্টারেস্টিং। আপনি এখানে কেন এসেছেন? কেউ দেখলে কি ভাববে? দয়া করে চলে যান। কাপা গলায় বকুলের কণ্ঠে আকুলতা। লোকে কি বললো তাতে আমি জাহিদ হায়দার কর্ণপাত করি না। এটা জীবনে পিছিয়ে যাওয়ার প্রধান কারণ। তাছাড়া আমি এসেছি তোমার একটা জিনিস নিতে। জি হ্যাঁ, আমি তোমাকে বাঁচালাম, তার বদলে তুমি আমাকে তোমার মালাটা দাও। এই মালা? উপকার যখন করেছেন নতুন একটা বানিয়ে দেব। এটা তো আমি ব্যবহার করে ফেলেছি। বকুল ভাবলো হয়তো প্রেমিকাকে দেবে, বিয়ে তো করেনি সবাই জানে, সেজন্যই তো চাই। জি, মানে তোমাকে সাহায্য করেছি তাই তোমার মালাটাই চাই, দাও।
হাত বাড়িয়ে দিতে বকুল সোজা মনে তার হাতের মালা খুলে জাহিদের হাতে দিল। হাতের সাথে ছোঁয়া লাগতে বকুল হালকা কেঁপে উঠল। এই প্রথম তার কোনো পরপুরুষের ছোঁয়া লেগেছে। জাহিদ ঝিম ধরা কণ্ঠে বলল, ইস, আবারও। কি জাদু। বকুল কোনো কথা না বলে বাড়ির দিকে হাঁটা দিল। প্রথম কোনো পরপুরুষের সাথে সে সোজা ভাষায় দ্বিধা ছাড়া কথা বলল। অন্যদিকে ফিরতে বকুল আজ প্রথম কারো প্রশংসা শুনে গাল টেনে টোল ফেলে বড় করে হাসল। কেন হাসলো জানে না। সেই হাসি কেউ দেখতেও পেল না। দেখলো শুধু সেই দিনে সেই নিস্তব্ধতায় ঘেরা গোধূলি। রাতের বেলা বৃষ্টি হচ্ছে। বকুল হারিকেন জ্বালিয়ে বই সামনে নিয়ে পড়ছে। শালুক আর চারুও তার সামনে। শালুক পড়াশোনায় একটু ফাঁকিবাজ, পড়তে তার ভালো লাগে না। সে বইয়ের দিকে তাকিয়ে জলিলের বলা কবিতাটি মনে করতে লাগলো। বকুল জিজ্ঞেস করলো, কিরে কি ভাবছিস? ফুলগুলো অনেক সুন্দর, তার চেয়ে সুন্দর তুমি। ঘায়াল করার জন্য ফুলের আছে কাঁটা আর তোমার আছে আঁখি। কি? কিছু না আপা, তোমার প্রশংসা করলাম একটু। আচ্ছা তাই নাকি? ঠিক আছে, এখন পড়, প্রথম পরিচ্ছেদ আজকে শেষ করবি। আবারও শুনে বকুলের জাহিদের কথা মনে পড়ল। সে কি সুন্দর কণ্ঠে বলল, জাদু। বকুল মনে মনে ভাবল, জাদু কাকে বলল, কেন বলল, সে কি কোনো জাদুকর? সেই রাত পার হয়ে গেল। আজকে চুমকি আর অজয়ের বিয়ে। বাড়ির বড় মেয়ের বিয়ে তোড়জোড়ই অন্যরকম। তাছাড়া চুমকি চম্পার সবচেয়ে বেশি ভালোবাসার সন্তান। তার বিয়ে হয়ে যাবে আজ ভাবতেই চম্পা একটু পরপর কাঁদছেন। আলতাবানু এদিক ওদিক তাকাতাকি করে দেখলেন অনেক মানুষ, তাই তিনি বকুলকে একটু ভেতরের দিকে থাকতে বললেন। বকুল বেশ অবাক হয় একটা বিষয় দেখে। বকুল আর চারুর সাথে আজ শালুকও ঘর থেকে বাইরে বের হচ্ছে না। বকুল মনে মনে ভাবলো, এর আবার কি হলো? একবার বললাম তাতে এত শান্তশিষ্ট ভদ্রমেয়ে হয়ে গেল। বিয়ে বাড়িতে কাজের অনেক ভিড়, একটু পরেই বরযাত্রী চলে আসবে।